রাধে কৃষ্ণ বল। বাহ! রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ বল। রাধে কৃষ্ণ বল মানে রাধে কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ বল মন, রাধে কৃষ্ণ বল,
রাধে কৃষ্ণ বল মনে রাধে কৃষ্ণ বল,
রাধে কৃষ্ণ বল মন, রাধে কৃষ্ণ বল,
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 বল।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ
রাধে রাধে হরি হরি
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 বল, রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 বল।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি। রাধে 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 রাধে।
রাধে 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 বল, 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 রাধে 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 বল, রাধে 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 বল।
কি গো, খুঁজে পেলে? খুঁজে পেয়েছো? খুঁজে পেয়েছো? বলে আবার কি খোঁজার কথা বলে? তা কাকে খোঁজার কথা বলছি বলো তো? ও বৃষ্টির জন্য বেরোয়নি না, খুঁজতে বেরোয়নি। হ্যাঁ, সবাই ভেতরে ঢুকে গেছে। হরি বল হরি বল। এই যে আমিও তো খুঁজে পাচ্ছি না, গেল কোথায় বলো দেখি ছেলেটা? হ্যাঁ, এই দেখো ঝগড়া টগড়া করে কি কোথাও পালিয়ে গেল নাকি? কৃষ্ণকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অবশেষে রাধাকুণ্ড বলে দিল, যাও যাও যমুনারও কূলে নিপহিশুরে লোটায়ত বনমালী। যমুনার তীরে গিয়ে দেখো বনমালী পেয়ে যাবে। যমুনার তীরে এসে দেখছে গোবিন্দ ধুলায় গড়াগড়ি দিচ্ছে, আমার রাধা আমাকে তাড়িয়ে দিয়েছে, রাধা রানী আমাকে তাড়িয়ে দিয়েছে, কি দুঃখ। দুতিকে দেখতে পেয়ে একদম ছুটে এসেছে। দুতি, আমি জানতাম তুমি আসবে, তুমি আমায় নিতে এসেছো? বলো না, বিনোদিনী তোমাকে পাঠিয়েছে আমায় আনতে। কি গো, সব সত্যি ধরে ফেলেছে তো? মনে মনে দুতি চিন্তা করছে, যখন আমরা বিপদে পড়ি তুমি খুব এদিক ওদিক ঘোরাও, আজকে তুমি বিপদে পড়েছো, দেখো আমরা কি করতে পারি। কই না তো, তোমায় আনতে আসতে যাব কেন? আমি তো বিনোদিনীর পূজার ফুল তুলতে এসেছিলাম। কেন, কিছু কি হয়েছে? সব জেনেও কিছুই জানে না। সত্যি কি তুমি কিছু জানো না? আমার সঙ্গে চাতুরি করছো দুতি?
তোমাদের বিনোদিনী মান করে আমাকে তাড়িয়ে দিয়েছে, দাও না মিলন করিয়ে। না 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 না, ওসব আমি পারবো না। তুমি অপরাধ করেছো, তার সাথে তোমাকে পেতেই হবে, আমি কিছু করতে পারবো না। তুমি চাইলে সব পারো, দাও না মিলন করিয়ে। বেশ, এত করে যখন অনুরোধ করছো, আমি তো মিলন করাতে পারবো না, মিলনের একটা বুদ্ধি দিতে পারি। আমার বুদ্ধি মতো চললে মিলন হলেও হতে পারে। কি বুদ্ধি গো? শোনো, মালিনীরা বেশে যদি যেতে পারো,
মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
মালিনীর বেশে যদি যেতে পারো
তুমি মালিনীর বেশে যদি যেতে পারো শ্যাম,
ভাঙিল ভাঙতে পারে বিনোদিনীর মান,
ভাঙিলে ভাঙিতে পারে বিনোদিনীর মান,
ভাঙিলে ভাঙিতে পারে বিনোদিনীর মান,
ভাঙিলে ভাঙিতে পারে বিনোদিনীর মান।
যেতে কি পারবে
ও শ্যাম যেতে কি পারবে?
যেতে কি পারবে?
তুমি যেতে কি পারবে?
মালিনীর বেশে কি সব যেতে কি পারবে?
মালিনীর বেশে শ্যাম যেতে কি পারবে?
মালিনীর বেশে কি সব যেতে কি পারবে?
এই যে শ্যামনগর, মালিনীর বেশে কি যেতে পারবে? আমার মালিনী কাদেরকে বলে গো? যারা ফুল তোলে, মালা গাঁথে, মালা বিক্রি করে তাকে মালিনী বলে। মালিনী ছেলে না মেয়ে গো? গোবিন্দ ছেলে না মেয়ে গো? মেয়ে। ভাই বলো, এক্ষুনি হার্ট অ্যাটাক করে যেত যে। শোনো, ত্রিজগতে যারা নারী পুরুষ আমরা বিভেদ করি, সবাই আমরা নারী। পুরুষ হলেন একমাত্র অনাদিরাদি গোবিন্দ। তাকে যদি ধরে বেঁধে মেয়ে সাজিয়ে দেয় কি হবে জগতের হাল? কি এইবার মা গোবিন্দকে মালিনী সাজতে হবে, মানে কি সাজতে হবে? আমি সাজবো নারী? হ্যাঁ, দেখো মাধব, তোমায় কিন্তু সাজতে বলিনি। যদি মিলন করার ইচ্ছে থাকে তাহলে সাজবে, আর নাহলে সাজবে না। তা তুমি সাজবে কি না বসে বসে ভাবো, আমি চললাম। আরে ও দূতি, মান করছো কেন? একবারও কি আমি বলেছি সাজবো না? এখন তোমাদের বিনোদিনী মান করেছে, তোমরা যা বলবে তাই শুনতেই হবে। তা সাজতে যখন হবেই সাজিয়ে দাও। আমি তো সাজাতে পারি না, তাহলে কি হবে? কেন তোমাকে যে সাজাই তাকেই ডাকো, কে সাজাই গো? যোগমায়া। যোগমায়াকে স্মরণ করেছে, আর যোগমায়া এসেই সুন্দর করে মালিনী বেশে সাজিয়ে দিয়ে।
মালিনী বেশে সেজে দাঁড়িয়েছে গো। তা ওমা ভালো লাগছে? গোবিন্দ মেয়ে সেজেছে, এই যে হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ ভালো লাগলে হবে। মাধব একটা গন্ডগোল আছে গো। কি গন্ডগোল? তোমাকে না চেনা যাচ্ছে। কি ও যোগমায়া, কি সাজালে তুমি? চেনা যাচ্ছে বলছে যে। বলে কি করব বলো, তোমার জোড়া ভুরু আর বাঁকা নয়ন যে দেখবে সেই চিনে ফেলবে। তা জোড়া ভুরু বাঁকা নয়ন তো টেনে সোজা করা যাবে না। তা কি হবে, বড় করে ঘোমটা দিয়ে দাও, আর কেউ চিনতে পারবে না। এইবার তুমি যেতে পারো। আমা ব্রজের পথে পথে গোবিন্দ ঘুরছে আর বলছে কি গো, ও তোরা কে মালা নেবে গো, কে মালা নেবে গো, কে মালা নেবে গো, ও গো ব্রজবাসিনী, তোরা
তোরা কে মালা নিবি গো ও ব্রজবাসিনী,
তোরা কে মালা নিবি গো ও ব্রজবাসিনী,
তোরা কে মালা নিবি গো ব্রজবাসিনী।
মালা এক গাছি নয়, এ মালা এক গাছি নয়, এ মালা এক গাছি নয়, দু গাছি নয় গো,
মালা এক গাছি নয়, মালা এক গাছি নয়, মালা এক গাছি নয়, দু গাছি নয় গো।
মালা এক গাছি নয়, ও মালা এক গাছি নয়, মালা এক গাছি নয়, দু গাছি নয় গো।
মালার ডালা এনেছি।
তোরা কে মালা নিবি গো ব্রজবাসিনী,
তাই গো হরি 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 গো।
তোরা কে মালা নিবি গো ব্রজবাসিনী,
ও ব্রজবাসিনী, তোরা কে মালা নিবি গো।